Hello viewers, welcome to my cyber point. আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার বিকাশের পিন নাম্বার পরিবর্তন করবেন। আপনি যদি বিকাশের পিন নাম্বার পরিবর্তন করতে না পারেন তাহলে আমার এই ফুল ভিডিওটি দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বিকাশের পিন নাম্বার পরিবর্তন করবেন। আপনি চাইলে বিকাশ অ্যাপস থেকে আপনি বিকাশের পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনি ডায়াল করে বিকাশের পিন নাম্বার পরিবর্তন করবেন। আমি সহজের জন্য ডায়াল প্যাড থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বিকাশের পিন নাম্বার পরিবর্তন করবেন। প্রথমে আপনি এখানে *247# দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পর দেখতে পারবেন যে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনি 9 নাম্বার মাই বিকাশ যে লেখাটা আছে এখান থেকে আপনি 9 দিয়ে দিবেন। 9 দেওয়ার পর 3 নাম্বার দেখতে পারবেন যে চেঞ্জ পিন একটি লেখা আছে, এখান থেকে আপনি 3 দিয়ে দিবেন। 3 দেওয়ার পর এখান থেকে এখানে আপনি আপনার আগের পিন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে আপনি enter a 5 digit new pin, নতুন একটি পিন নাম্বার দিয়ে দিবেন 5 সংখ্যার। নতুন পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম নিউ পিন, যে নতুন পিন নাম্বারটি দিয়েছেন এখানে সেই পিন নাম্বারটি আবার দিয়ে দিবেন। তো এভাবে খুব সহজে আপনি বিকাশের পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।